দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য প্রবাসীদের রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকার পরিবর্তনের পর রেমিটেন্সের জোয়ার বইছে দেশে। প্রতিদিন গড়ে আট কোটি ডলার পাঠাচ্ছেন রেমিটেন্স যোদ্ধারা। সেপ্টেম্বর মাসের প্রথম একুশ দিনে বাংলাদেশে গিয়েছে একশো তেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার, যেটি প্রতিদিনের হিসেবে আট কোটি আটাত্তর লাখ ডলার। এবং এর আগের মাসে এই সময়ে গিয়েছিল একশো পঞ্চাশ কোটি ছত্রিশ লাখ ডলারের মতো। সর্বমোট আগস্ট মাসে গিয়েছে দুইশো বাইশ কোটি ডলারেরও বেশি। তবে দেশে যখন কোটা সংস্কারের যে আন্দোলন চলছিল, ওই সময় জুলাই মাসে সর্বনিম্ন গত দশ মাসের মধ্যে রেমিটেন্স এসেছিল বাংলাদেশে। তবে পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর আবারও রেমিটেন্স পাঠাতে শুরু করেছে প্রবাসীরা এবং এই রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি অনেকটাই সচল হয় এবং এটির উপর অনেকটাই নির্ভর করে। এবং এখন দেখা যাচ্ছে প্রতিদিনে গড়ে প্রায় আট কোটি ডলার যাচ্ছে বাংলাদেশে, যেটি দেশের অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।